আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতের আজ আমরা অনুশীলনী চার দশমিক এক এর পাঁচ এবং ছয় এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এই দুটি অঙ্ক একই রকম সূত্র দিয়ে, সুতরাং এই দুটি অঙ্ক আমরা আজকে সমাধান করব। পাঁচ নম্বর অঙ্ক বলে দেওয়া আছে x minus one by x equal three হলে x square plus one by x square মান নির্ণয় করো। ছয় নম্বর বলেছে a plus one by a equal four হলে a to the power four plus one by a to the power four এর মান কত নির্ণয় করো। চলো অঙ্ক দুটি আমরা একসাথে সমাধান করি। দেখো প্রথমে অঙ্কটি আমি এখানে তুলে নিয়েছি এবং দেওয়া আছে, আমরা সমাধানে শুরু করব। দেওয়া আছে x minus one by x equal তিন, তাহলে প্রদত্ত রাশি x square plus one by x square. আমরা দুইভাবে করতে পারি, এখানে যদি বর্গ করে করি দেওয়া আছে এটাতে সেটাও হবে, আর প্রদত্ত রাশি লিখে যদি আমরা সূত্র বের করি তাও হবে। তাহলে এখানে a square plus one by x square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র সেই সূত্রটি বসালে পাবো। A square plus b square সূত্র হচ্ছে a a minus b all square a minus b all square plus two a b. তাহলে এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, এর উপর all square plus two a মানে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে এক্স আর এক্স এ কেটে যাবে, এই এক্স মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া হচ্ছে তিন, তিনের উপর স্কোয়ার প্লাস টু, তিন ত্রিকে নয় আর দুই এগারো, অর্থাৎ নির্ণয়ের মান হলো এগারো। এরপর আমরা দেখব পরেরটি। পরের অঙ্কে দেখো দেওয়া আছে a plus one by a equal four হলে a to the power four plus one by a to the power four এর মান নির্ণয় করো। এটিও যদি তোমরা দেওয়া আছে যে সমাধান লিখেছি দেওয়া আছে a plus one by a equal four, এটাকে যদি বর্গ করেও করো তাহলে কিন্তু এই মান একই বের হবে। কারণ প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে a to the power four plus one by a to the power four, তাহলে এ স্কোয়ার এর উপর স্কোয়ার করলে আমরা পাবো এ স্কোয়ার, আর ওয়ান স্কোয়ার এর উপর স্কোয়ার করলে পাবো বি স্কোয়ার। তাহলে a square plus b square, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি a plus b all square minus two a b. তাহলে a plus b all square, এই যে এ বলতে a square plus one by a square, এটা বি, তাহলে এর উপর square minus two a b, two a মানে এ স্কোয়ার আর বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার কেটে যায়, তাহলে মাইনাসের পর থাকে কি টু। তবে এইভাবে অঙ্ক করতে গেলে এই সূত্র ভাঙে একটু লক্ষ্য করবা যাতে ভুল কোথাও না হয়। এরপর আবার এখানে a square minus one by b square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসে আছে, তাহলে আবারও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি a plus one by a অর্থাৎ a plus b all square minus two a b, a b বলতে এ আর বি বলতে ওয়ান বাই বি, তাহলে এই এ আর এ কেটে গেল, এখানে একটি স্কোয়ার যেটি দেওয়া হয়নি, এই এখানে স্কোয়ার ধরে এখানে স্কোয়ার আসবে, তারপর উত্তর এটি বের হবে। আর এই যে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের ডান পাশে টু আছে মাইনাস টু, এই যে এই মাইনাস টুটা এখানে এসে গেছে, তাহলে এখানেও কিন্তু আবার মাইনাস টু আছে। এখন আরেকটি বিষয় লক্ষ্য করি, তাহলে আমার কি থাকলো এখানে a plus one by a থাকলো, এর মান হচ্ছে ফোর, এর উপর স্কোয়ার মাইনাস এই মাইনাস টুটা এখানে, আর এই যে স্কোয়ার এখানে কিন্তু একটি স্কোয়ার রয়েছে, এই সেই স্কোয়ারটি কিন্তু এখানে বসানো হয়েছে এবং এখানে মাইনাস টু, এই যে এই মাইনাস টুটা এখানে বসে গেছে। মান বসে আমরা যে মানটি পেয়েছি চার চারে ষোলো মাইনাস টু, এর উপরে আবার স্কোয়ার, আর এই ডান পাশে টু। ডান পাশে দেখো লক্ষ্য করো ষোলো থেকে দুই বাদ দিলে থেকে চোদ্দ, এর উপর স্কোয়ার থাকলো মাইনাস টু। আবার এখানে এক চোদ্দোর বর্গ হচ্ছে একশো ছিয়ানব্বই মাইনাস টু, একশো ছিয়ানব্বই দুই বাদ দিলে চুরানব্বই, এটি হচ্ছে অ্যান্সার। এটি কত নম্বর প্রশ্ন? ছয় নম্বর। তাহলে পাঁচ ও ছয় নম্বর অঙ্ক কিন্তু আমরা এখানে সমাধান করলাম। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পেরেছো। আর এরপরে টিউটোরিয়াল আমরা আট নয় এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।